এটা হলো লন্ডন টাওয়ার ব্রিজের গোড়ায়, পিছনে আমার লন্ডন ব্রিজ। খুব রোদ, আটটা বাজে, লন্ডন শহরে আটটা বাজে। খুব সুন্দর করে রোদ চকচক করতেছে। আর এখানে মুভি দেখার জন্য জায়গা বানাইছে, ওই আর অনেক কিছু তৈরি করে রাখছে ওরা দেখার মতো। এই হলো বিল্ডিং, এটা হলো আপনার রেল স্টেশন এবং কি সবচেয়ে উঁচু ভবন এটা লন্ডনের। এই খুব সুন্দর করে রাখছে। ইয়া অনেক সুন্দর এটা রেস্টুরেন্ট এবং এখানে মুভি দেখার জন্য করছে। এটা হচ্ছে টাওয়ার ব্রিজ, এই যে এটা ওয়াকি টকি টাওয়ার লন্ডনের। রোদের তীব্রতা অনেক বেশি, কিন্তু শীত করতেছে, আমার ঠান্ডা পড়ে গেছে, একটু পরে আরও শীত করবে। মনে করছি রাত্রে এখানে বসে থাকবো, কিন্তু পারবো না মনে হচ্ছে। এই যে চকচকে রোদ। আসলে আমি লন্ডনে আসি, আমার খুব ভালো লাগে। লন্ডন জায়গাটা খুবই সুন্দর, এমনকি যারাই আসবে জায়গাটা আসলে একদম মনটা ভরে যাবে। এই যে এটা হলো লন্ডন টাওয়ার ব্রিজ, অনেকে লন্ডন ব্রিজ বলে, কিন্তু এটা হচ্ছে লন্ডন টাওয়ার ব্রিজ। আসলে খুবই সুন্দর, অসাধারণ সুন্দর একটা জায়গা। যত ঘুরবে ততই ভালো লাগবে, ভালো লাগার মতো একটি জায়গা। এখানে সিনেমা হচ্ছে, রাত্রের অপেক্ষায় আছি। কেন আমি লন্ডন টাওয়ার ব্রিজে আরও আসছি, কিন্তু রাত্রে আসিনি। আজকে চিন্তা করছি রাত্রেও থাকবো, যে কদিন আছি মাঝে মধ্যে আসবো। খুবই সুন্দর। হুম, এই যে মুভি হচ্ছে, সবাই বসে সিনেমা দেখতেছে। এই যে অনেকে বসে সিনেমা দেখতেছে।
Now well, we got a traitor to kill.
আমি আর সিনেমা দেখবো, সিনেমা দেখতেছে সবাই বসে বসে সিনেমা দেখে। আমার একটা কল আসছে, আমি দাঁড়িয়ে জায়গায়।